আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে স্বাগতম আমার আরেকটি নতুন ব্লগে। আমি এখন চলে আসলাম দারিয়াকান্দি বাস স্ট্যান্ড, আবদুল্লাহ ভাইয়ের গরুর গোস্তের দোকানে। উনি দোকানটা নতুন দিছে আর উনি অত্যন্ত ভালো মানুষ। আর আমার এক বড় ভাইয়ের বন্ধু সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের উদ্যোগে এই এই দোকানটা হওয়া আর কি দারিয়াকান্দি। আর দারিয়াকান্দি এখন কিন্তু অনেক ডেভেলপ হয়ে গেছে, উন্নয়নের একটা ছোঁয়া লেগে গেছে দারিয়াকান্দি।
আর আজকে আমার এখানে দারিয়াকান্দি গুছ কিনতে আসে লোকে আমাদের সোহাগ ভাইয়ের ভিডিও দেখে।
আমার বড় ভাই সোহাগ ভাই, উনি অনেক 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 ভালো মনের মানুষ।
আমি ওনার ভিডিও দেখে পরে, আর ওনার ভিডিওর মধ্যে কোনো এডিট মেডিট নাই, সরাসরি লাইভে যা দেখায়, মানে কোনো কাটাকাটি নাই, যা সঠিক তাই বলে।
ওনার উদ্যোগে এই দোকানটা এখানে দেওয়া আর কি আবদুল্লাহ ভাইয়ের।
আর এই সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আমি গুছ কিনতে আসছি আর কি।
এখানে ফ্রেশ গরু, একবারে অথেন্টিক ফ্রেশ গরু পাবেন।
আর এখানে কি কি পাওয়া যায় আব্দুল্লাহ ভাইয়ের দোকানে, কি কি বারে বা প্রতিদিন কি কি গরু যাবো সবাই বিস্তারিত বলবো।
প্রতিদিন গরু জবা হয়, সারাদিন গরুর গোস্ত পাবেন। আপনারা যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিনলে এখানে আসবেন। উনি অনেক ভালো মানুষ, ধার্মিক মানুষ, নামাজি মানুষ।
আর আব্দুল্লাহ ভাই কি আসলে প্রতিদিন আপনারা গরু যাবো না?
ওনার কাছ থেকে জিনিস কিনলে ঠকবেন না আশা করি। আপনারা অবশ্যই আসবেন, ওনার কাছ থেকে দামও কম পাবেন, জিনিসটা একবারে ফ্রেশ পাবেন।
মানে মানে প্রতিদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত গরু বেচা কিনা হয়।
কারণ গরুর গোস্ত বর্তমানে ফ্রেশ গরুর গোস্ত পাওয়াই যায় না। এনে প্রতিদিন গরু জবা হয়, কিন্তু বিশেষ কিছু বিশেষ দিনের মধ্যে ভালো ভালো গরু জবা হয়, যেমন বৃহস্পতিবার, এরপরে বছরের কিছু কিছু বিশেষ দিন, যেমন শবে বরাত, শবে করদ, শবে শবে কদর, এরপরে সরকারি বন্ধের দিন, এই বিশেষ টাইমগুলোর মধ্যে বড় বড় গরু জবা হয়।
আর ওনার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওনার সাথে ফোনে কথা বলতে পারবেন। যে কোনো অনুষ্ঠানের অর্ডার উনি রাখে, আপনারা চাইলে গরু আপনার কিনে দিয়ে বাড়িতে বানায় দিব, আবার আপনি এখান থেকে গোস্ত কিনে নিতে পারবেন। আর আপনার চোখের সামনে গরু যাবো, এই জায়গাটার মধ্যে গরু যাবো আর কি।
আর আপনারা যদি অনুষ্ঠানে গরু কিনতে চান, অবশ্যই ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো অনুষ্ঠানের, যত বড় অনুষ্ঠানে হোক উনি গোস্ত দিতে পারবে।
আর আপনি একবারে ওই যে কিছু কিছু কষায় আছে আপনার গরু জবা করে এক এক জায়গায় আর নিয়ে আসে আরেক জায়গায়, এরকম না, ঠিক আছে।
কারণ একবারে সেফটি হতে হয়তো বা আপনার বাড়িতে গিয়ে জব করে নাইপে দিয়ে আসবে, না হয়তো বা আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
আর বিস্তারিত ওই যে আপনার ওনার নাম্বার দিয়ে রাখবো, আপনারা পরে নিবেন। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।